কথা বলো মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না।
হ্যাঁ হ্যাঁ, দুলা দুলা দুলা।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে
ভাই আল্লাহ গো, ভাই রে ভাই, কি কামটাই না বাজাই দিছে, কি কামটাই না বাজাই দিছে।
দুষ্টু কোকিল ডাকে রে।
হ্যাঁ, এরা আসলে কি, এরা কি মানুষ না কি রে ভাই, আমি বুঝি না। এই যে নাচানাচি এত লাফালাফি ঝাপাঝাপি করার কি আছে, কোমরটা কি ভাঙবে নাকি? চলো একটু কমেন্ট সেকশনটা পড়ি আমরা। আমাদের কাজ শুধুমাত্র কমেন্ট সেকশন পড়া, ঠিক আছে? কারণ কমেন্ট সেকশন না পড়লে আমাদের ভালো লাগে না। আল্লাহ আল্লাহ, এরা যে কিভাবে রাস্তায় নেমে নাচে এটাই আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না আসলেই। হ্যাঁ, তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, সত্যি ভালোবাসা। আল্লাহ এদের লজ্জা শরম কিছু দেয়নি আসলেই ভাই, এদের লজ্জা শরম নাই, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে ভিডিও করা আসলেই। এদেরকে পাবনা থেকে ছাড়ছে কে? এক মিনিট দাঁড়াও, দারোয়ানকে কল দিচ্ছে, ধরো। আল্লাহ হেফাজত করে। আসলে ভাই এগুলো ঠিক না, ঠিক আছে? জিন আছে লগে, জিন আছে লগে আসলে, ঠিক আছে? ক্যামেরাম্যান দারুণ পারে, অসাধারণ ভাই, আসলে ক্যামেরাম্যান সত্যি অসাধারণ, অসাধারণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ও আপুর শখ আছে মারাত্মক, আসলে আপুর শখ আছে অনেক অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, হ্যাঁ সুন্দর হয়েছে। আল্লাহ তুমি হেদায়েত দাও এদেরকে, হেদায়েত। ভাই এদের হেদায়েত আসলে আসবে না মনে হয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এইরকম ভিডিও চালিয়ে যান, এরকম ভিডিও চালিয়ে যান। লে লারা লবণ ছাড়া, হায় সব শেষ, কবর দিল কবর ভাই। অনেক সুন্দর। ধুর মিয়া, এইটা কি আসিল ভাই, আসলে কি আসিল ভাই? যাই হোক, কিছু বলার নাই এবার, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা।